আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে আপনারা জানেন চীনের রাজধানী বেইজিংয়ে, যে বেইজিংয়ের তিয়ান আনমেন স্কোয়ারে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশিতম বার্ষিক উপলক্ষে যে একটি বৈশ্বিক সামরিক কুচকাওয়াজ এবং অনুষ্ঠানের আয়োজন করেছিল চীন, সেই চীনের অনুষ্ঠানে উদ্বোধনে আপনার আশি হাজার ঘুঘুকে মুক্ত করে দিয়েছে। আশি হাজার ঘুঘু তারা মুক্ত করেছে এবং উড়িয়ে দিয়েছে। যেমন আমরা শ্বেত কপোত, সাদা কবুতর, যেমন শান্তির পায়রা বলি না, শান্তির পায়রা, সেই শান্তির পায়রার মতোই তাদের দেশে এই ঘুঘু হলো শান্তির প্রতীক। এই ঘুঘুকে তারা উন্মুক্ত হয়েছে আকাশে উড়িয়ে দিয়েছে। কিন্তু এর পিছনে এতগুলো আশি হাজার ঘুঘু মুক্ত কেন? সারা পৃথিবীকে কিন্তু এই অনুষ্ঠানটা কিন্তু মানে চমক লাগিয়ে দিয়েছে। এবং চীনের পক্ষ থেকে এই মেসেজটা কিন্তু সবাইকে দিয়েছে। একদিকে যেমন আমেরিকা সহ পশ্চিমাদের দিয়েছে, সেই সাথে সাথে চীনকে দিয়েছে, জামা জাপানকে দিয়েছে, ভারতকে দিয়েছে যে আমরা একদিকে শান্তি চাই, আমরা শান্তি চাই। এই শান্তির মধ্যে আবার কি করেছে, সেখানে বিশাল সমরাস্ত্রেরও একটি প্রদর্শনী কিন্তু করেছে। সেখানে যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র, ড্রোন, লেজার প্রযুক্তি নির্ভর অস্ত্র, এমনকি নিউক্লিয়ার সমৃদ্ধ আধুনিক যুদ্ধাস্ত্র, চীন সামরিক শক্তির এমন বহুমাত্রিক প্রদর্শনে গোটা পৃথিবী কিন্তু বিস্মিত হয়েছে। আর সেখানে যারা ছিলেন তারাও বিস্মিত হয়েছে। আর সেই সাথে যারা একটি মেসেজও দিয়েছেন, যারা অস্ত্র কিনবে, যেমন আমেরিকা বিভিন্ন দেশ থেকে যারা অস্ত্র কিনে, রাশিয়া থেকে অস্ত্র কিনে, তাদেরকেও একটি মেসেজ যে দেখো আমাদের অস্ত্র ভাণ্ডারে কীরকম অত্যাধুনিক অস্ত্র রয়েছে, যে অস্ত্র পৃথিবীর আর অন্য কোনো রাষ্ট্রের মধ্যে নেই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং অত্যন্ত কুল ব্রেনের লোক, ঠান্ডা, হাসবে না, সে বাহুল্য কথা বলবে না, কম কথা বলবে, ভাববে বেশি। এই লোকটি দেখবেন ধীর স্থির এবং ডোনাল্ড ট্রাম্পের মতন এত সারাক্ষণ কথা বলেন না। কিন্তু এখন তিনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে, সামরিক দিক থেকে কিন্তু আমেরিকাকে টেক্কা মারার জন্য চেষ্টা চালাচ্ছেন এবং পৃথিবীর এক নম্বর শক্তি হওয়ার জন্য সেই প্রচেষ্টা চালাচ্ছেন। কিন্তু এতদিন কিন্তু আমরা দেখেছি আমেরিকা যুক্তরাষ্ট্র আর হলো রাশিয়ার দুইজন প্রেসিডেন্টই কিন্তু সারা পৃথিবীর সব কিছু নিয়ে নিয়ন্ত্রণ করতেন। কিন্তু এই তিয়ানআনমেন স্কোয়ারে যে কুচকাওয়াজ হলো, এখানে দেখবেন যে ভ্লাদিমির পুতিনই এসেছিলেন, কিন্তু ভ্লাদিমির পুতিন কিন্তু সেখানে ম্লান হয়ে গেছেন। ভ্লাদিমির পুতিনকে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হাসতে আপনার খুব কম দেখেছি এবং তিনি একটু মানে বুঝতে পেরেছেন যে রাশিয়ার নেতৃত্ব আসলে চলে গেছে কার কাছে, চীনের কাছে।
শি জিনপিং এর কাছে চলে গেছে। এখন আমেরিকাও চিন্তা করছে যে আগামীতে যদি বিশ্ব ব্যবস্থা নিয়ে কোনো কথা বলতে হয় তাহলে চীনকে পাশে রাখতে হবে। চীনকে যদি পাশে না রাখা হয় তাহলে পৃথিবীর কোনো সংকটই সহজে সমাধান করা যাবে না। এখন তাদের মধ্যে আবার একটি অক্ষশক্তি তৈরি হয়েছে, যেমন চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, তার মধ্যে ইরান আছে, তাই না? এই সম্মিলিতভাবে আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের জন্য এই চারটি শক্তি একটি বিশাল শক্তি। আর সেক্ষেত্রে ভারতকে কিন্তু বোঝানো হয়েছে যে থামো, যে দেখো আমার কাছে কি আছে এবং আমি যে পরাশক্তি তারই নমুনা। যে অনুষ্ঠানটা করেছি সেই অনুষ্ঠান কোনোদিন তোমাদের পক্ষে করা সম্ভব না। অর্থাৎ মেসেজ তিনি এক প্রদর্শনীতে তিনি সারা পৃথিবীর বিভিন্ন দেশকে যারা যেরকমভাবে নিতে চায় সেভাবেই কিন্তু তিনি প্রকাশ করেছেন এবং খুব সুশৃঙ্খলভাবে, নিখুঁতভাবে, আকর্ষণীয়, বর্ণাঢ্যভাবে যে অনুষ্ঠানটা হয়েছে, আপনারা যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে কত মানে ঐতিহাসিক, যেটা অন্য কোনো দেশের পক্ষে এরকম কুচকাওয়াজের আয়োজন করা কঠিন। আর সেই সাথে সাথে সেই দিনটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানের আত্মসমর্পণের দিন এবং জাপানকেও, কারণ জাপানকেও শিক্ষাটা দেওয়ার কিংবা কিছু ইঙ্গিত দেওয়ার এখানে একটা বিষয় আছে। সেটা হলো কি, যে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনের মাঞ্চুরিয়া প্রদেশটা তারা দখল করে নিয়েছিল এবং সেখানে অনেক হত্যাযজ্ঞ করেছে, সেখানে অনেক নারী নির্যাতন হয়েছে, ধর্ষণ হয়েছে। তারই কিন্তু একটা শোধ হিসাবে, প্রতিশোধ হিসাবে কিন্তু আজকে মানে এই যে আপনার তিয়ানম্যান স্কোয়ারে বিশাল এই সামরিক মহড়া হয়েছে এবং সেখানে আশি হাজার সাদা ঘুঘু আকাশে উড়েছে। আকাশ সাদায় সাদা একদম মানে শ্বেতশুভ্র হয়ে গিয়েছে, চমক লাগানো মতন। একসঙ্গে উড়াল এরকম আট হাজার রঙিন বেলুনও ছিল। আর শি জিনপিং হাত নেড়ে জনতার উদ্দেশ্যে তিনি শুভেচ্ছা জানান আর ভেসে উঠল দেশপ্রেমের গান টু the motherland. ঘুঘু মানে হলো শান্তি, যেমন আমরা কবুতর শান্তির পায়রা বলি। ঘুঘু মানে শান্তি বিশ্বজুড়ে পরিচালিত আছে। পাখি পিঞ্জরে নয়, পাখি মানে খাঁচাতে নয়, তারা আকাশে ওড়ে। বনেরা বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, অর্থাৎ পাখি বনেই সুন্দর, আকাশেই তাকে না। বিশ্বাস আছে ঘুঘু উড়লে যুদ্ধ থামে, অর্থাৎ কবুতর উড়লে যদি যুদ্ধ থামে মানুষ ফিরে পায় শান্তি। তাই এই আয়োজনকে অনেকে দেখছেন চীনের শান্তির প্রতীক বার্তা হিসাবে, যে আমি সারা পৃথিবীতে শান্তি চাই, যুদ্ধ চাই না। সামরিক শক্তির প্রদর্শনীর ভিতরে যেন তারা চাই, যারা তারা জানতে চাইছে শক্তি আছে, তবে উদ্দেশ্য হলো শান্তি। মানে চীন বোঝাচ্ছে আমার শক্তি আছে, দেখো বিপুল সমাবেশ করেছে, সমারোহ করেছে অস্ত্রশস্ত্রের, কোন অস্ত্রটা নেই।
জলে, স্থলে, অন্তরিক্ষে সব জায়গায় আছে। জলে আছে, আকাশে আছে, মাটিতে আছে, কোথায় সর্বত্র আমি শক্তিমান, কিন্তু আমি শান্তি চাই, যুদ্ধ চাই। এই আশি হাজার ঘুঘু যে আকাশে উড়িয়ে দিয়েছে, তারই শান্তির বার্তা তিনি সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। সেখানে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, ড্রোন, তার পাশাপাশি ঘুঘু, তার পাশাপাশি বেলুন উড়ানো, এই যে দ্বিমুখী যে বার্তা, যারা বোঝার তারা কিন্তু বুঝে গেছে আসলে শি জিনপিং আসলে কি চাচ্ছেন, পৃথিবীর নেতৃত্ব তিনি আমেরিকার হাত থেকে তিনি কিভাবে নিতে যাচ্ছেন, তারই প্রস্তুতি হিসেবে এই বার্তা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।